নমস্কার, আমি রিম্পি। আজ আমি আপনাদের সামনে বলবো যে পজিটিভ চিন্তা শুরু করা কয়েকটি টিপস। দেখুন, আমরা জানি আমরা অ্যাংজাইটিতে নেগেটিভ চিন্তার মধ্যে থাকি, তাহলে আমাদের কি করতে হবে? এই নেগেটিভ চিন্তাগুলোকে বাদ দিয়ে পজিটিভ চিন্তা করা শুরু করতেই হবে। আমি পারি না, ও আপনি পারবেন, একটু চেষ্টা করুন, একটু কষ্ট হবে, পারবেন, ধীরে ধীরে পারবেন। আর দেখুন, এটা এমন নয় যে আপনি পেরেছি আপনি পারবেন না, সবাই পারবেন। কারণ যখন আমরা নেগেটিভ চিন্তা করি দীর্ঘদিন ধরে করি, কিন্তু তাই পজিটিভ চিন্তা শুরু করতে একটু সময় লাগবে, প্র্যাকটিস করুন। আর যতক্ষণ পর্যন্ত আপনি সমাধান পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত চেষ্টা করে যান। একদিন বা দুদিন করলে হবে না। দেখুন আমি কি করেছি, আমার কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে শুরু করতে, কারণ তখন যেটা মনে হয় আমাদের এমন চিন্তা আসে যে মনে হয় এটা সত্যি ঘটে যাবে। কিন্তু যখন আপনি কিছুদিন জিনিসটাকে বুঝবেন যে হো আমার তো কতবার ধরে হচ্ছে, একবার তো ঘটেনি, যখন প্রমাণ দিবেন নিজের ব্রেনকে, মস্তিষ্ককে যে ঘটেনি, ঘটছে না, তখন দেখবেন অটোমেটিক আপনার মস্তিষ্ক মানতে শুরু করবে। এটা এমন নয় যে আজ দিচ্ছেন কাল সম্পূর্ণ আপনার মস্তিষ্ক মেনে নেবে, তা কিন্তু নয়। ধীরে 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 কিন্তু কষ্ট হবে, এটা 100% যার হয় সেই বুঝবে, অনেক কষ্ট, কিন্তু পারবেন। অনেকে বলেন যে এখান থেকে বের হওয়া জটিল, আপনি যত সহজ করে দেখবেন তাড়াতাড়ি সুন্দরভাবে সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন। আর দেখুন, এখানে তো আপনি এটা চিন্তা করে কোনো কিছু লাভ হচ্ছে না, সোনায় সোহাগা হয়ে যাচ্ছেন না। আস্তে আস্তে শুরু করুন, যে পজিটিভ চিন্তা করা শুরু করুন। ও আমি পারি না, আমিও পারিনি, চেষ্টা তো করতে হবে, হাল চালালে তো চলবে না। এখানে যদি পড়ে পড়ে আমি কাঁদি, আমার কান্নাটা মোছানোর জন্য পৃথিবীতে কেউ নেই, আমাকেই মোছাতে হবে আর আমাকে নিজেকে হেল্প করতে হবে। এটা এমন একটা জিনিস যে প্রবলেমটা হয় আমাদের অ্যাংজাইটি, সেখানে আমাকে চাইলেও কেউ হেল্প করতে পারবে না, আমার নিজেকেই হেল্প করতে হবে, আমাকে নিজেকে মেন্টালি সাপোর্ট দিতে হবে। তাহলে চলুন আমরা যেমন শুরু করি পজিটিভ চিন্তা শুরু করা। যেমন শুরু করতে, হ আমি পারবো, ঘুম থেকে উঠেই বলুন, হ আমার কিছু চিন্তা আসবে, বিরক্ত লাগবে, অস্থির লাগবে, হ আমি জানি, আমি সুস্থ স্বাভাবিক, আমি এগুলো নিয়েই চলবো। নিজেকে পজিটিভ বলুন, সকালবেলা পজিটিভ কিছু নিজেকে বলুন, দেখবেন ধীরে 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 একটা সময় আসবে সেটা বিলীন হয়ে যাবে। তবে সময় লাগবে, অনেক দিনের অভ্যাস যাতে সময় লাগে, এগুলো খুব তাড়াতাড়ি যায় না। আর এটা ভাববেন যে আমি আগে তো আপনি ঘর থেকে বেরিয়ে যেতে পারতেন না, কিন্তু এখন তো অনেক কিছু করতে পারছেন, সারাদিন কাজকর্ম করছেন, ভালো আছেন, আগের চেয়ে তো ভালো আছেন। যেটুকু ভালো আছেন ওটুকুকে ফিল করুন, যেগুলো ভালো নেই সেগুলোকে ছুঁড়ে ফেলে দিন। হো আমি আগের চাইতে ভালো আছি, আগে তো কিছুই করতে পারিনি, এখন তো অনেক কিছু করতে পারছি।
নিজেকে এই কথাগুলো বলুন আর কাছাকাছি দেখানোর চেষ্টা করবেন আর ধীরে ধীরে পারবেন। এখানে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায় না, তাড়াহুড়ো করলে আরও প্রবলেমটা বেড়ে যায়। আমার একটা প্রবলেম, আমার একটা ভুল ছিল, আমি খুব তাড়াহুড়ো করেছি প্রথম দিকে যখন অ্যাংজাইটিতে ছিলাম, কখন বের হবো, কখন ঠিক হবো, সব মনে হতো, আমি কি আদৌ ঠিক মনে হতো। কিন্তু যখন আপনার মাথায় আসবে মনে হয় আর যদি ভাববেন এটা অ্যাংজাইটির জন্য, কারণ মনে হয় আর যদি কখনো আপনি যেটা ভাবছেন জীবনে এটা না, এটা ঘটবেই না, আপনি যা ভাবেন না তাই ঘটবে। আমাদের জীবনে কি ঘটবে সেটা আমরা জানি না, কিন্তু তা আমরা কল্পনা করতে গিয়ে আসলে বেশিরভাগ কল্পনাই আমাদের ব্যর্থ হয়। আমরা কি করে কল্পনা করতে থাকি, তাহলে আমাদের কি করতে হবে, আমাদেরকে মনে হয় আর যদি যখন মাথায় আসবে পজিটিভ দিতে হবে, এটা অ্যাংজাইটির জন্য, সেটা আমার চিন্তা নয়, অ্যাংজাইটি ডিসঅর্ডার আমাকে বোকা বানাচ্ছে, আমি বোকা নই। নিজেকে দিতে হবে, ধৈর্য ধরতে হবে। আর দেখুন, এটা আজ ধৈর্য ধরেছেন কাল বেরিয়ে যাবেন তা কিন্তু নয়। যতক্ষণ পর্যন্ত আপনি সেখান থেকে বের হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যেতেই হবে। কতদিন লাগবে লাগুক, আমি তো জেনে গেছি সেখানে আমি মরবো না, কিচ্ছু হবে না, হয় একটু কষ্ট হবে, শারীরিক অনেক ফিলিংস অনুভূতি আসবে, ফিলিংস হবে আমার, কষ্ট হবে, ওগুলো মেনে নিয়েছি। যখন মেনে নিতে পারবেন কষ্টটা কমতে থাকবে। আর যত কেন কমছে না, কবে ঠিক হবে, আদৌ কি ঠিক হবে, ওগুলো করলে আরও জিনিসটা বেড়ে যায়। তাহলে আমাকে সহ্য করতে হবে, আমি পারবো, আমি তো অনেক কিছু সহ্য করেছি, তাহলে ওগুলো সহ্য করতে পারবো। জীবনে কিন্তু আমরা ধৈর্য ধরে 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 ধরেই আমরা এত দূরে এসেছি, আর সমস্যা নিয়েই এসেছিলাম। এখন ভাবছি কি আমাদের জীবনে সমস্যা আসবে না, কোনো প্রবলেম থাকবে না। আর দেখুন, অ্যাংজাইটি যখন আপনার কোনো শারীরিক সমস্যা, আগে ডাক্তারবাবুকে দেখিয়ে ভালো করে কনফার্ম হয়ে নেবেন একবার যে আপনার কোনো শারীরিক সমস্যা নেই, তখনই এই ভিডিওগুলো দেখবেন। কারণ সেখানে যখন আপনার অ্যাংজাইটি হয়েছে মানে জানবেন তখন গিয়ে। আর সবগুলো অ্যাংজাইটির জন্য মেলাবেন না, যেমন জ্বর হলে জ্বর ডাক্তারবাবু দেখাতে হবে, মাথা ব্যথা করলে মা, সব কিছু অ্যাংজাইটির সঙ্গে না মেলানোই ভালো। আমি যতটুকু বুঝেছি যে শারীরিক সমস্যা হলে শারীরিক, মানসিক সমস্যা হলে মানসিক সমস্যা। তাহলে শারীরিক সমস্যা হলে আমরা ডাক্তারবাবুকে দেখাবো, মানসিক সমস্যা হলে কাছাকাছি কাউন্সিলিং পরিষেবা করা, কাউন্সিলিংটা খুব দরকার। আপনি আপনার কাছাকাছি কাউন্সিলিং করান এবং কাউন্সিলিং পরিষেবাটা সেটা নিলে, কাউন্সিলিং পরিষেবাটা খুব তাড়াতাড়ি কাজ করে না, কিছু সময় লাগে, ধীরে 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 সেটা বোঝা যায় বা ধীরে ধীরে ঠিক হয়। কাউন্সিলিংটা ধীরে ধীরে অনেক দিন ধরে নিতে হয়, কিন্তু একটা সময় নিজের বুঝে যাবেন। আপনাকে ওই পরিস্থিতি যখন আসবে, যেমন আগে বুক ধড়ফড় করলে আমরা কি করেছি, মানে হার্ট অ্যাটাক হবো ভেবে হসপিটাল দৌড়াতাম। এখন হলে কি করি, আমরা জানি যে সেটা বুক ধড়ফড় করে সেটা ভয়ের জন্য, কিন্তু সেটা হার্ট অ্যাটাকের জন্য নয়। নিজেকে বোঝানো মানে কাউন্সিলিং করলে আপনার পরিস্থিতির সঙ্গে আপনাকে মোকাবেলা করা শেখানো, সেটাই হচ্ছে কাউন্সিলিং। কাউন্সিলিং করান, ধীরে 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 সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন আশা করি। ধৈর্য ধরুন আর ডাক্তারবাবুর কথাগুলো শুনবেন, যেটা কাউন্সিলরকে দেখাবেন উনি যেভাবে বলবেন শুনবেন। আমি অনেক দিন কষ্ট করেছি, এখন সম্পূর্ণ জিনিসটাকে বুঝতে পেরেছি। আসলে অসুস্থ বলতে তো কিছু নেই, এখানে তো কেউ অসুস্থ নয়, মনের ভুল আস্তে আস্তে বেরিয়ে যাবে। যা হবে হবে, যা হবে দেখা যাবে, আমি সকল পরিস্থিতিকে মোকাবেলা করতে পারবো। এই ঈশ্বর আমার মধ্যে সেই ক্ষমতা দিয়েছেন। নিজেকে পজিটিভ দিন, ধীরে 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 একটা সময় আসবে সেটা মিলেমিশে যাবে। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুরোধ করব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।